নাটকের নাম ডাকু, একটি চমৎকার থ্রিলারধর্মী নাটক যা আপনাদের অনেক ভালো লাগবে, যেখানে রহস্য, উত্তেজনা ও সম্পর্কের টানপোড়েনে দর্শকদের আবিষ্ট করে রাখবে পুরোটা সময় জুড়ে। আপনি বুঝতে পারবেন না আপনার সময়টি নাটকটি দেখে কিভাবে কেটে যাবে। নাটকের কেন্দ্রবিন্দুতে আছেন niloy alamgir, যিনি তার চরিত্রের সাহসী, আবেগী এবং একেবারে বাস্তব একটি চিত্র ফুটিয়ে তুলে দিয়েছেন। তার সংলাপ, তার বলার ধরন, এক্সপ্রেশন ছিল অত্যন্ত আকর্ষণীয়। অপরদিকে হিমি চরিত্রে ছিলেন স্নিগ্ধ, স্থির, যা মাধ্যমে দর্শকের গল্পের আবেগী দিকগুলো অনুভব করতে পারবেন। তাদের দুজনের কেমিস্ট্রি ছিল যথেষ্ট সাবলীল, যদিও গল্পের শেষে আরও একটি পরিষ্কার ক্লোজিং দৃশ্য দর্শক আশা করেছিল। নাটকের কাহিনী শুরু হয় একটি রহস্যজনক ঘটনা দিয়ে, যা ধীরে ধীরে একটি বড় অপরাধের ইঙ্গিত দেয়। থ্রিলারের প্রতিটি ধাপে রাখা হয়েছে টুইস্ট, যা দর্শকদের মন রাখে অনেকক্ষণ। ক্যামেরার কাজ, ব্যাকগ্রাউন্ড মিউজিক, কালার গ্রেডিং ছিল মানসম্পন্ন, যা নাটকটিকে আরও প্রাণবন্ত করে তুলেছিল। ডাকু নাটকে niloy alamgir হিমি প্রধান চরিত্র অভিনয় করেছেন। নাটকটি একটি থ্রিলার ধরনের গল্প উপস্থাপন করে, যেখানে রহস্য, উত্তেজনা ও সম্পর্কের জটিলতা তুলে ধরা হয়েছে। নিলয় আলমগীরের অভিনয় প্রশংসিত হয়েছে, বিশেষ করে তার চরিত্রের গভীরতা, আবেগ প্রবণতা ফুটিয়ে তোলার জন্য। হিমিও তার চরিত্রের সাবলীল অভিনয় করেছেন এবং দর্শককে আকৃষ্ট করেছেন। এখানে যা ভালো লেগেছে, অভিনয়ে নিলয় হিমির পরিপক্কতাটা থাকে, চমৎকার সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক, থ্রিলার ঘরানার উপযুক্ত টান টান উত্তেজনা। ক্লাইম্যাক্স গল্পের সংযোগ কিছুটা আমার এখানে দুর্বল মনে হয়েছে। চরিত্রগুলোর পেছনে ব্যাক স্টোরি আরও গভীরভাবে দিলে হয়তো বা আরেকটু ভালো হতো। সার্বিকভাবে বিবেচনা করলে দেখা যায় ডাকু এমন একটি নাটক যা আপনাকে গল্পের মধ্যে দিয়ে ধাপে ধাপে এবং রেখে দেবে কিছু প্রশ্ন, কিছু উত্তেজনা, আরও কিছু আবেগের ছাপ। নাটকটি আপনারা ইউটিউবে দেখতে পারেন। ইউটিউবে বর্তমানে নাটকটি অ্যাভেলেবেল। আপনি যদি থ্রিলার ভালোবাসেন তাহলে নাটকটি অবশ্যই আপনার দেখা উচিত। আমার বিচারে এটা দশে আট দেওয়া যেতেই পারে। তা বন্ধুরা, আপনারা কারা কারা নিলয় আলমগীর এবং হিমির নাটক পছন্দ করেন তা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। আর নাটকটি কেমন যদি দেখে থাকেন, তার কোন ক্যারেক্টারটি আপনাদের ভালো লেগেছে সেটাও জানাবেন। আজকে এখানেই, ধন্যবাদ।